যেহেতু শিরিক বেদাত অধ্যুষিত এলাকা, তা আপনাদের কড়া করে বলবো না, একটু হালকা করে বলবো যে কোনো শিরিকের সাথে, কোনো প্রকার বেদাতের সাথে মুসলমানের আপোষ নেই। যে মুসলিম সে কখনো শিরিক বেদাতকে সাথে নিয়ে চলতে পারে না। ছোট্ট একটা আমল, আপনারা রাগ করবেন না, কিন্তু বলছি, এখান থেকে শুরু হোক। বহু মানুষ দুই হাতে মুসাফা করছেন আপনারা, তাই না? এই আবেগ, আগ্রহ, এই ভালোবাসা আপনাদের মধ্যে খুব মানে শক্তভাবে মানে প্রথিত আছে, তাই না? বেড়ে গেছে যে দুই হাতে মুসাফা না করলে কেমনে যেন একটু খালি খালি লাগে। এই যে শয়তানি মহাব্বতটা, কি মহাব্বত বললাম? হ্যাঁ, কারণ এই আমলটা হলো শয়তানি আমল। শয়তানি আমল যদি শরীয়তি আমলের মধ্যে মিশ্রিত হয়, তাহলে শরীয়তে আমলটা আল্লাহর কাছে কবুল হবে না, কবুল হবে না। এটা আপনাকে খুব শক্তভাবে জানতে হবে। আর মুসাফাকে কখনো হ্যান্ডশেক বলবেন না, মনে থাকবে? কি বলতে হবে? মুসাফা বলতে হবে। হ্যান্ডশেক এটা হলে ইহুদি খ্রিস্টানদের ভাষা, এটা কাফেরদের ভাষা। তো মুসলিমদের ভাষা কি? মুসাফা। মনে থাকবে তো? আর কখনো বলবেন না, ছেলেদেরকে শিক্ষা দিবেন না। আর মুসাফা করবেন ডান হাতে, শুধু ডান হাতে। আপনার ডান হাত, আমার ডান হাত, এই দুই হাতে মুসাফা হবে। ইবলিশ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মামিন মুসলিমাইন ইয়ালতাকিয়ানে ফায়াতাসাফাহান ইল্লা গুফিরা লাহুমা ক্বাবলা আন ইয়াফতারিকা। পাঁচ হাজার দুইশো বারো নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, হাদিসের সনদ সহিহ। দুইজন মুসলিম যখন এক জায়গায় হয় এবং মুসাফা করে, দুইজন পৃথক হতে হতে উভয়ের সব পাপকে ক্ষমা করে দেওয়া হয়। আর একটা হাদিস এসেছে তাবরানি আওসাতের মধ্যে, দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা লাকিয়াল মুমিন, একজন মুমিন যখন আরেকজন মুমিনের সাথে সাক্ষাৎ করে, ওয়াসাল্লামা আলাইহি ওয়া আখাযা বিয়াদিহি ওয়া তাসাফাহা, যদি তাকে সালাম দেয়, ওয়া আখাযা বিয়াদিহি, তার এক হাত ধরে, কয় হাত? এক হাত, এবং মুসাফা করে। হাদিসটা কিন্তু আখাযা বিয়াদিহি আসছে। যদি দুই হাত হতো তাহলে হাদিসের ইবারতটা হতো বিয়াদাইহি, দুই হাত হতো। যারা আরবি বুঝেন, শুধু আরবি বুঝেন না, যারা ক্লাস সিক্সে পড়ে মাদ্রাসায়, তারাও এই জিনিসটা বুঝে। যদিও বিখ্যাত জাহেল আলেম যারা, তারা এই ইবারতটা বুঝে না। জাহেল আলেম বললাম কি জন্য বুঝছেন তো? আমাকে মাফ করবেন আপনারা। যারা হাদিসের ইবারত বুঝে অপব্যাখ্যা করে তাদেরকে আলেম বলবেন না, জাহেল বলবেন। তো জাহেল। আবু জাহালের নাম কি ছিল? আবুল হেকাম, আবুল হাকাম, জ্ঞানের পিতা। এর নাম ইসলাম আসার পরে কি হলো? আবু জাহাল, মূর্খের পিতা হলো। তো আমাদের দেশের নামধারী আলেমরাও কিন্তু অনেকেই এই আবু জাহাল হয়ে গেছে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ রাসূল বলছেন, এক হাত ধরে যখন মুসাফা করে, ফাতানাসারাত খাতায়াহুমা কামা ইয়াতানাসারু ওয়ারাকুশ শাজার ফিশ শীতা, উভয়ের পাপ অনুরূপ ঝরে যায় যেভাবে শীতকালে গাছের পাতা ঝরে গাছ নাড়া হয়ে যায়। এত সুন্দর ফজিলতটাকে নষ্ট করার জন্য ইবলিস এখানে ছয় সাতটা বেদাতের জন্ম দিয়েছে, উৎপাদন করেছে এখানে। তার মধ্যে একটা হলো দুই হাতে মুসাফা, তারপরে দোয়া পড়েন না একটা, নাহমাদুল্লাহ নাস্তাগফিরু, এটা জাল, ভুয়া, ইয়াগফিরুল্লাহ লানাকুম, জাল। জাল দোয়া আমল করা যাবে? মনে করেন আপনার দাদাই তৈরি করে গেছে, দাদা হুজুর তৈরি করে গেছে, এটা আমল করা যাবে?